আকাশে তারাদের মাঝে লুকিয়ে আছে এক নতুন রহস্য। আপনি যখন চাঁদের আলোয় রাতের আকাশে তাকান, তখন কি বুঝতে পারেন আপনার মাথার উপরে ঘুরছে হাজারো স্যাটেলাইট? আজ আমরা জানব এক নতুন যুগের ইন্টারনেট স্টারলিংকের অজানা দিকগুলো। কি এই starlink? Starlink হল স্পেস এক্সের একটি প্রজেক্ট, যার নেতৃত্ব দিচ্ছেন Elon Musk. লক্ষ্য, পৃথিবীর প্রতিটি কোণায় দ্রুতগতির ইন্টারনেট পৌঁছে দেওয়া, সাগরের দ্বীপ হোক বা মরুভূমির গ্রাম। ইতোমধ্যে ৩,০০০-এর বেশি স্যাটেলাইট পৃথিবীর কক্ষপথে ঘুরছে। সুবিধা নাকি নজরদারি? Starlink ইন্টারনেট ব্যবস্থার মাধ্যমে সত্যি অনেক সুবিধা মিলছে, কিন্তু এর আরেকটা দিক আছে। বিশ্বজুড়ে একটি বেসরকারি প্রতিষ্ঠানের হাতে যদি ইন্টারনেট থাকে, তাহলে কি সেটা হতে পারে নজরদারির অস্ত্র? অনেক বিশেষজ্ঞ বলছেন, এটি হতে পারে তথ্যযুদ্ধের ভবিষ্যৎ অস্ত্র। সামরিক ব্যবহার? রাশিয়া ইউক্রেন যুদ্ধের সময় ইউক্রেন Starlink ব্যবহার করেছে যোগাযোগের জন্য। এটি প্রমাণ করে Starlink কেবল সাধারণ মানুষের জন্য নয়, বড় বড় গোপন সামরিক কার্যক্রমেও ব্যবহার হচ্ছে। তাহলে প্রশ্ন জাগে, Starlink কি আসলে এক বৈশ্বিক নিয়ন্ত্রণের সূচনা? আকাশে তারাগুলোকে কেবল সৌন্দর্য, নাকি আমাদের দেখছে কেউ? Starlink কি এক নতুন যুগের সূচনা, না এক অজানা বিপদের সংকেত? আপনার মতামত দিন কমেন্টে। আর এমন আরও ভিডিওর জন্য সাবস্ক্রাইব করুন Vortex of Secrets.